চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্ত এলাকা থেকে ৩৯৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে বিজিবি। আজ বৃহস্পতিবার গভীর রাত ৩টার দিকে শিবগঞ্জ উপজেলার শিয়ালমারা সীমান্ত থেকে ওই ফেন্সিডিল উদ্ধার করা হয়। তবে এ সময় কাউকে আটক করা যায়নি। বৃহস্পতিবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন ৫৯ বিজিবি মহানন্দা ব্যাটালিয়ন। বিজিবির প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে ৫৯ বিজিবি জানতে পারে চোরাকারবারিরা ভারত হতে আনয়নকৃত ফেন্সিডিল রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকায় পরিবহনের উদ্দেশ্যে শিয়ালমারা গ্রামের জৈনক সৈমুদ্দিনের বাঁশবাগানে বস্তায় ভরে জড়ো করে রেখেছে। এই সংবাদের প্রেক্ষিতে শিয়ালমারা বিওপিতে কর্মরত নায়েক সিগন্যাল মোহাম্মদ নুরুল হুদার নেতৃত্বে একটি চৌকস টহল দল সীমান্ত পিলার ১৮৭/১১ এস হতে আনুমানিক ৫০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জ থানার অন্তর্গত শাহবাজপুর ইউনিয়নের শিয়ালমারা গ্রামের জৈনক মোহাম্মদ সৈমুদ্দিনের বাঁশবাগানে অভিযান পরিচালনা করে এবং ৩৯৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, শিবগঞ্জ উপজেলার শিয়ালমারা সীমান্ত থেকে পরিত্যক্ত অবস্থায় ৩৯৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। এছাড়া আটককৃত ফেন্সিডিল জিডি করে শিবগঞ্জ থানায় জমা করা হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.